শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হয় ফসল হারা। শীতকালে গা ফাটে ঠোঁট ফাটে ভাই, অনেকের বুক ফাটে যাদের বউ নাই। মেয়েদের মন ফাটে স্বামী ছাড়া, মাটি ফেটে হা হয় ফসল হারা। নমস্কার নমস্কার নমস্কার। কি গো এখন সব বসে আছো? সবাই একসঙ্গে ফাটাও। তোমরা যত ফাটাবে ততই আমার লাভ। দাদাই, আমার নাম মদন মল্লিক। আমার পাড়ার ছেলেরা এত ভদ্র, এত ভালো, ওদের জ্বালায় ফাঁকে বার হতে পারি না। আমি যেটা ফাঁকে বেরিয়েছি, আমার নাম মদন মল্লিক, ওরা আমার ডাকে কি বলে জানো? ডাইসি মল্লিক। কেন রে, তোদের আমি কি বাস দিচ্ছি? এ তোদের জ্বালায় ফাঁকে বার হতে পারবো নি। আমি একে ব্যবসা করছি একটা, দাদা আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর। একেই আমার মাথার ঘাই কুকুর পাগল।
বাবা গো, আমার মাথার খায় কুকুর পাগল।
কে বলতি?
কি আছে?
তা তোর মাথার ঘাই কুকুর পাগল কেন রে?
ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনে ভ্রমর আসে, আর প্রেমের লাগে বুকটা করি আহা হু। দুষ্টু কোকিল মনের বাঁশি বাজে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আহা হু। দুষ্টু কোকিল ডাকে মনের বাঁশি বাজে, দুষ্টু কোকিল মনের বাঁশি। মুখ পড়া তোর মুখ পড়া জানিস?
তুই কুকু করতি বলে আমি করতেছি।
হ্যাঁ, তুই কুকু করতে বলে আমি করতেছি।
এ বৌদি, তুই কেরম আছিস রে?
বল। ভালো নি রে ভাই, একদম ভালো নি।
ভালো নি?
না
তা তোর ব্যবসা কেমন চলছে?
বলিস নি ভাই, পঞ্চাশ হাজার টাকার মাল তুলেছি, ষাট হাজার টাকা বাকি।
এই কি করে হয়?
ওই দেখ, তা দশ হাজার টাকা লাভ হয়েছে, তা তুই সেটা ধরবি নি?
তোর দশ হাজার লাভ হচ্ছে?
হ্যাঁ রে ভাই, এ মতন অনেকদিন পর তোর সঙ্গে দেখা হচ্ছে, আয় দুটো গল্প গাই করি আয়।
আচ্ছা ধরেছি ধরে। এ হ্যাঁ, তারপর
বস।
মদন, এ মদন, ভালো আছিস ভাই? তবে বলি শোন, আজকের লক্ষ্মীকান্তপুর আসতেছি।
কি লক্ষ্মীকান্তপুর? ও লক্ষ্মীকান্তপুর, কি হয়েছে কি হয়েছে?
হ্যাঁ বাবা, তোর কাছে আর কি বলবো বাবা গো, কি মোটা,
কি কি মোটা?
হম, একটা বৌদি মোটা।
তা বৌদি বলে তোর বাবা কি?
এই বাবা তুলবি নি। শোন কি বলিস শোন, সেই বৌদিটা স্যার বলতেছে, বলে ও দিদি, দিদি, ও দিদি, আমার ঠকাবে না।
ও দিদি, দিদি, ও দিদি, সেই মেয়েটা তোর ওরম বলেছে।
হ্যাঁ রে ভাই, আর যেই বলেছে আমার ব্যাগে পড়া মোবাইল ছিল, ও মা হাতে ঢেলে দিচ্ছি, তারপরে খালি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, আর যেই ঘষতেছি সেই বৌদির কি আওয়াজ, আ মুখ পোড়া, তুই আ করতেছিস কেন?
পড়া মোবাইল কেন? কি তুই আ করতি বলে আমি করতি তুই।
আমি কত করবি জানিস ভাই, ঠোকাতে ঠোকাতে ফেটে।
সেই বৌদি ঠোকাতে ঠোকাতে ফেটে হাত।
হ্যাঁ রে ভাই, ওই দেখ শাখা ফেটে।
এই কি ফেটে হারে?
হ্যাঁ
তুই আমার শাখা বিক্রি করতেছিস।
হ্যাঁ রে ভাই, এ ভাই, তা তুই কি ব্যবসা করতিস ভাই?
বৌদি রে, আমার ব্যবসা দামি ব্যবসা।
হ্যাঁ, কি ব্যবসা
ওরা আমার ব্যবসার নাম শুনবি? তবে শোন, আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর।
বলবি তো? হ্যাঁ হ্যাঁ, ও দিদিরা, তোমরা কোন এই ব্যবসার নাম শুনেছো? বল নাকি হুড়ু হুড়ি বিছানা ঘর। এই ওটা কি ব্যবসা রে?
ও বৌদি, কোল বালিশ বিক্রি করছি, কোল বালিশ।
হ্যাঁ, ও তুই বালিশ ব্যবসা করতেছিস?
হ্যাঁ
এ ভাই, তা কেরম বালিশ তৈরি করতিস তুই?
বৌদি রে, নতুন ডিজাইন নতুন মডেল, দু হাতের কাজ সব বালিশের উপরে ঢেলে দিছি।
হ্যাঁ, আচ্ছা, তা তোর দু হাতের কাজ কেমন করে ঢেলেছি বালিশটা দেখাবেন দেখি।
তুই দেখবি?
হ্যাঁ বার কর।
তবে দেখ।
ও দিদিরা, বালিশের ছিঁড়ি দেখো, তোমাদের ঘরে এরম বালিশ আছে? বাবা, মদন আমার কি তৈরি করেছে। এই মদন, বালিশের দুটো হাত রেখেছি কেন?
আ বৌদি রে, এই তো নতুন ডিজাইন নতুন।
হ্যাঁ, এই কি নতুন এই হাতটা কেন করছি?
বৌদি, এই বালিশের দুটো হাত কেন?
হ্যাঁ, কেন বল?
তাহলে বলি শোন, অনেক দাদা ভাইরা বৌদিদের রেখে পাঁচ মাস ছ মাস অন্তরে কাজে চলে যাচ্ছে।
যাচ্ছে।
তাহলে বৌদিরা সারাদিন খাটাখাটুনি করে, খুব পরিশ্রম হয়।
হ্যাঁ,
তাহলে মানুষের ঘুমটা হচ্ছে মেন জিনিস।
আচ্ছা,
যখন ঘুমাতে যাবে আপনি এই বালিশটা কোলে তারে টেনে নেবে, নেওয়ার পরে ঘুম চটকা যখন ওই বালিশে পা দেবে রে বৌদি,
হুম, হ্যাঁ, বৌদি, এই মদন, তোর একা লাথি মেরে দেবো জানিস। এই এই মদন দাঁড়া, মরবে, এ মরবে। এই
এ বৌদি, তুই আমার কোথায় ছেড়েছিস?
কি আছে? কেন?
ওরে আমার গ্যাস বেলুনে মেরেছি।
এই তোর গ্যাস বেলুন বাস্ট করে তাহলে শুনবো আমি, জানিস? এ ভাই ভাই তোর ব্যবসাটা তুই বাড়াবি না?
বৌদি, বৌদি রে, পুঁজি কম, পুঁজি কম
হ্যাঁ এই তো বলে পুঁজি কম, পুঁজি কম। এটা তোর ব্যাংকের বই নেই আছে?
আছে আমার, ওঠে না।
পাগল মদন কি কলের কথা বলে কিছু বুঝতে পারি না।
মেয়ে ছেলে তো বুঝতে পারেনি, ওরে আমার ব্যাংকের বই আছে, টাকা ওঠে না।
হ্যাঁ এ তুই কোন ব্যাংকে বই করছিস তো টাকা ওঠে না?
সুইটির কাছে, সুইটির কাছে।
কার কাছে? ওই সুইটি মাকে আমার কাছে দশ হাজার টাকা এক লাখ টাকা লোন দেবো বলেছে।
হ্যাঁ
আমি তো কালকে যাচ্ছি ওই তো নটার সময়।
বৌদি, কালকে কটার সময় যাচ্ছি? বৌদি কালকে আমার টাকার খুব দরকার, তুই যদি নটার সময় যাস, আমি পৌনে নটায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এ মদন, তাহলে ওই কথা বলে থাকলো, তাহলে আমি চলে যাচ্ছি। আবার কি হচ্ছে?
বৌদি রে, চলে যাচ্ছি।
কি হচ্ছে বল?
যাওয়ার সময় সেইটা পারলা রে, সেইটা।
কোনটা রে? দুষ্টু কোকিল মনের বাসি বাজে রে।
मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी, उसको मिलेगी। मेरी जबानी किसको मिलेगी, इसको मिलेगी, उसको मिलेगी। लगाए दीवानों में सट्टा, बाबू हुए बेईमान, सर कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान, सर कहा मेरा दुपट्टा। बाबू हुए बेईमान, सर का। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার ক্যাপেল। এখানে অনলাইনে টাকা তোলা হয় এবং অনলাইনে টাকা ফেলা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
মানুষ পারে ছাত্র বাড়ির ডিজে, বে বাড়ির ডিজে, পূজা বাড়ির ডিজে, ফের দোকান ঘরের ডিজে। তিন মাস ধরে হারাচ্ছে দাদারা, খালি বলছে মিলছে না, মিলছে না, মিলছে না। কেন রে ঢেমন বাচ্চা? এ সকল আর মিলতেছে, আর তোর কি হয়েছে? তিন মাস চালাচ্ছিস কেন? বাবারে, আজকাল মিলে যাবে, আমার টাকার খুব দরকার, আর না মিললে তোর।
আজকের মিলে যাবে। এ সুইটি সুইটি, আমি মদন মল্লিক,
কে রে? তো তুই এখানে এসেছিস কেন?
তোর মেশিনটা দে, আমি আমুল দেবো।
এই ইডিয়েট, মুখ সামলে কথা বলবি বলে দিলাম।
এই আমি টাকা তুলতে আছি, তোর মেশিনটা দে।
ও তুই টাকা তুলতে এসেছিস?
হ্যাঁ।
ঠিক আছে দে, এখানে আঙুলটা দে।
হে মা গো, মা কালী যেন আজকের মিলে যায়।
আরে ওই তো, তোল তোল।
আজকের আর দেখিনি, মিলে গেছে। নোনা আমার টাকা দে, টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
আমি আর মানুষের বাচ্চা আছি, তিন মাস হারাচ্ছে, ফের বলতে মিলতেছে না। তাহলে এর মেশিনের ডিস্টার্ব, এর মেশিন নিয়ে চলে যাবো, এর মেশিন আর থুবুনি। এ সুটাই, তোর মেশিনটা আমার দে।
বল। আর আমার মেশিন নিয়ে তুই কি করবি?
ওই তোর মেশিন দে,
এই রাজ দিবি না, আমার মেশিন গায়ে একদম হাত দিবি না। আমার মেশিন আমি কোনো মতে দেবো না। মেশিন হাত দিবি না।
তুই দিবি।
এই মদন, মদন রে, যেন বানর দাঁড়িয়ে আছে একটা। এই তো তুই লোকের মেশিন না কোথায় আছিস?
বৌদি সেই কল মিলছে না, ফিঙ্গার প্রিন্ট
হ্যাঁ কি কল এই কি দিচ্ছি না রে? ও তোর ফিঙ্গারপ্রিন্ট মেলে নে।
না।
দাঁড়া দেরি কর, দেখি আমার লোনের খবরটা কি বলে শুনে আসি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
কই গো আছো কেমন?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, আজকে তোমার থাকাচ্ছি। এই আমার লোনের খবর কি?
শোনো, তোমার লোনটা না একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা এক মাস বাদে হবে।
ও মা, ভাটি কি বলে না না করে ছ মাস ভর লোনের জন্য আবার হাঁটাচ্ছে। আজকে লোন দেয় তো ভালো, না লোন একদিন কেমন একদিন। এই ভাটি ভালো ভালো বলতে লোন ছাড়, না তো ধরলে না এখানটা তো চিৎপাত করে ফেলবো।
দেখো মুখ সামলে কথা বলবে বলে দিলাম।
ও মাদন, এ মেয়ের কি চোপা ফেলে ফেলো ভাই।
মরে যাই, মরে যাই, ভেঙে ফেলবো। আগে বল,
এই গাড়ি ছাড়বি না। এই রাস্কেল লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
নষ্ট মেশিনে খেখিলাম
এই যে,
করে দেব আমি ভুল।
মদন
বৌদি রে, দে দে দে, তোর মেন জায়গায় আমি দেবো, তোর মেন জায়গায় আমি দেবো, তোর মেন জায়গায় আমি দেবো।
এই যে মুখ সামলে কথা বল।
তোর মেরে ফেলে দেবো রে।
এই যে মুখ সামলে কথা বল।
ওরে মদন রাস্তা কেমন, ওরে মদন রাস্তা কেমন, আরে টাকা মেরে খাস কেন মাগুর মাছের ঝোল।
বৌদি রে, মেন জায়গায় আমি দেবো, তোর মেন জায়গায় আমি দেবো, তাড়াতাড়ি চল, তোর মেন জায়গায় আমি দেবো।
মদন
দেখ তোরা দুজনে যা বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় ধরবার করে দি। মেঘ যত গর্জন করে হয় না রে বৃষ্টি,
তোদের মিষ্টি খেতে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
এই কোথায় সময় দিচ্ছি কবি তুই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
বৌদি এ তিন মাস আমার চালাচ্ছে, তুই পিছনটা পাঁজা মেরে ধর, আর আমি কাপ কাপ করে গোটা চুমকা ছুট মারবো।
হাতের মাঝে ভাঙবো হাড়ি করে দেবো নাড়া।
মাথা থেকে খোল ঢেলে ঘোরাবো সব পা।
এই বাড়া ঘোরাবি মানে? হ্যাঁ,
বৌদি এ মেয়ে ছেলে বলে মানুষ নেড়া করে দেবো।
মেঘ যত গর্জন করে হয় না রে বৃষ্টি।
তোদের মিষ্টি খেতে চুমা খেয়ে করবো শুভ দৃষ্টি।
হাতের মাঝে ভাঙবো হাড়ি করে দেবো নাড়া।
মাথা থেকে খোল ঢেলে ঘোরাবো সব পাড়া।
এই মাঠের ওরা উড়ে এসে
এই ভাটি
আর বাধাই যত গন্ডগোল।
মদন,
জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর জায়গায় আমি দেবো।
এই ইডিয়েট, একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না। নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি,
আরে ঘানি টেনে জব্দ হয় যাই মামার বাড়ি।
মামার বাড়ি কোথায় পাচ্ছিস এখানে? হ্যাঁ হ্যাঁ যাই তো।
বৌদি যারা চুরি করে পুলিশে ধরে নিয়ে যায়, লেগে জেল খাটায়, আর কি করে জানিস?
হ্যাঁ কি বোকারা ধোকা খায় স্বপন গাইন কয়।
ঘানি টানায়। লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
মদন মদন কোথায় লাল বাতি জানি ভাই?
ও দোকান করে লাল বাতি জ্বেলে দেবো।
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
ঘানি টেনে জব্দ হয় যাই মামার বাড়ি।
বোকারা ধোকা খায় স্বপন গাইন কয়।
লাল বাতি জ্বেলে দেবো করি না তো ভয়।
মুখে যায়নি দুধের গন্ধ,
মদন
আরে বড় বড় তবু।
ও মদন,
জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর জায়গায় আমি দেবো তাড়াতাড়ি চল, তোর জায়গায় আমি দেবো।
এই তুই অনেকক্ষণ ধরে খালি আমুল দিচ্ছি আর আমুল দিচ্ছি, দেখি ফোনটা বার করতে দেখি কোথায় ফোন করতে দে না ফোনটা আমার কাছে।
থানায় ফোন করবি? এছাড়া এত পার কিসেতে ফোন কর।
দেখি থানা বড়বাবুর কাছে আগে ফোন করে কি অবস্থা আছে। ও মদন, মদন, না রে ভাই বড়বাবু আসেনি।
এ বাবু আসে তো?
ও বাবা তোর তো সব তো কেটে নিয়েছি। এই কি খুঁজ দিচ্ছি? এই
আবার কোথায় কেটেছে?
কোথায় কেটেছে? ওরা মুখ পোড়া, তোর অ্যাকাউন্টে যা টাকা ছিল এই তো এই মেয়ে ছেলে সব তো কেটে নিয়েছে। ফোনে দেখা। এই টাকা যখন কেটেছে মেরে মেরে ফেলে দেবো।
দাঁড়াও, তোমরা আমাকে মেরো না, আমার কথা শোনো। তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি,
ওই দেখো, তা তুই আমার টাকা কেন খরচা করবি?
কারণ জানো তো আমার না এক ছোট্ট ভাই আছে। আমার ভাই না ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা শোধ করে দেব।
মদন।
আ কি কি কেন
শুনলি তো ভাই, ও টাকা তুই আর পাবি রে ভাই। ও মা, ও তো হজম থলেই পড়ে গেছে। আর আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলবেন, অনলাইনটা ভালো করে চেক করবেন। টাকা তোলার পরে রিসিভ কপিটা অবশ্যই আপনারা নেবেন, নাহলে এদের মতো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। শোনো কি বলি শোনো, আজকে থেকে তুমি আমার ছোট্ট বোনের মতো।
দিদি।
তুমি যে টাকাটা ভালো কাজে ব্যবহার করেছো, এতে আমি খুব খুশি হয়েছি। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো। মদন
বৌদি রে, ও বৌদি, তুই আমার কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
ভাই, তাহলে আমি চলে যাচ্ছি। তোর আবার কি হচ্ছে? কি হচ্ছে? কি বললি?
কোন গর্তে ফেলাতে যাচ্ছিস?
এখানে কত করে পাচ্ছি নাকি বলতো?
জানো তো দাদারা, জানো তো মায়েরা, আমার কত স্বপ্ন একটা ঘর বাঁধবো। আমার বাবা মাকে নিয়ে আমি খাল পাড়ে তিরপল ঘিরে বাস করতেছি। কত কষ্টে এই টাকাগুলো জমিয়েছিলাম জানো। আমি কোনোদিন টিফিন খাই না, একটা বাতাসা ধুয়ে খেয়ে খেয়ে ওই টাকাগুলো জমিয়েছিলাম। এসব টাকা নেমেছে না, ওর মালে তো টাকা ফিরে আসবে না। হয়তো আমি একটা ঘর বেঁধে বাবা মাকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে পারতাম, কিন্তু একটা জীবন আমি দিতে পারতাম না। আমার টাকায় একটা জীবন বেঁচেছে, এর থেকে আর মহৎ কাজ আর কি আছে আপনারা বলুন? এর থেকে বড় কাজ হয় না।
বল মদন।
আমি কি বলি শোন, আমি জানি না আমার আমার টাকা তোর ভাইয়ের প্রাণ বেঁচেছে, জানলাম তোর মেশিন পত্র ভাঙতাম না। তুই কালকের আমার দোকানে যাবি, আমি তোর নতুন নতুন মেশিন কিনে দেবো। আর যদি কোনোদিন বিপদে পড়িস, শুধু এই মদনকে এক কল ফোন করবি, তোর পাশে সারা জীবন ছায়ার মতন হয়ে থাকবো।
সত্যি?
চাহো তুঝে রাত বিন जीना नहीं तेरे बिन, छोड़ो सारी रस्में, छोड़ो सारी कसमें, छोड़ो सारी रस्में, छोड़ो सारी कसमें, छोड़ो दुनिया मेरे पैर में तेरे लिए तेरे लिए
छोड़ो सारी रस्में, छोड़ो सारी कसमें, छोड़ दे सारी दुनिया में।
तेरे लिए तेरे लिए।